একটি স্পষ্ট সিদ্ধান্তে রেফারির পক্ষপাতমূলক আচরণ নিয়ে উত্তাল এখন ফুটবল দুনিয়া। ম্যাচের গুরুত্বপূর্ণ সময়ে বাংলাদেশের ডিফেন্ডার বল ক্লিয়ার করতে গিয়ে বলেই প্রথমে লেগেছিল, কিন্তু এরপরও রেফারি অবাক করা সিদ্ধান্তে পেনাল্টি দেন হংকংকে। ভিডিও রিপ্লাইতে দেখা যায় বাংলাদেশের ডিফেন্ডার আগে বল স্পর্শ করেন, এরপর সামান্য সংঘর্ষ হয় প্রতিপক্ষ খেলোয়াড়ের সঙ্গে, অথচ রেফারি কোনো ভিএআর রিভিউ ছাড়াই পেনাল্টি ঘোষণা করেন, যা নিয়ে মাঠেই তীব্র প্রতিবাদ জানায় বাংলাদেশ দল। ফুটবল বিশ্লেষকরা বলছেন এটা একেবারেই ভুল সিদ্ধান্ত। আগে বল স্পর্শ করা হলে সেটি কখনোই ফাউল হতে পারে না। এমন অন্যায্য পেনাল্টির কারণে ম্যাচের মোড় ঘুরে যায় হংকংয়ের পক্ষে। এদিকে এশিয়ান ফুটবল কনফেডারেশন AFC সূত্রে জানা গেছে, ম্যাচ রেফারির সিদ্ধান্ত নিয়ে তদন্ত শুরু করেছে। ভুল সিদ্ধান্ত প্রমাণিত হলে তাকে সাময়িক বরখাস্ত করা হতে পারে বলে জানাও গেছে।